কালিদাস রায়ের কবিতা বৃন্দাবন অন্ধকার, আবৃত্তি অরুময় চক্রবর্তী। নন্দপুর চন্দ্র বিনা বৃন্দাবন অন্ধকার, চলে না চলো মলয়া নীল বহিয়া ফুল গন্ধভার, জ্বলে না গৃহে সন্ধ্যা দীপ, ফোটে না বনে কুন্দনীপ, ছোটে না কলকণ্ঠ সুধা পাপিয়া পিক চন্দনার। বৃন্দাবন অন্ধকার। ছই না তৃণ গঠির ধেনু, ব্রজের বনে বাজে না বেণু, করে না শ্যাম রাধিকা লয়ে শারিকা শোক দ্বন্দ্ব আর। পিয়াল ফুল পরাগ মাখি আয়ত তরলায়িত আঁখি, হরিণী আজি লেহন করে চরণ সুধা সন্দকার। বৃন্দাবন অন্ধকার। শিখিরার মেলিয়া পাখা, করে না আলো তমাল শাখা, কমল কলি ফোটে না অলি লুটে না মকরন্দ তার, রুচে না কারো নবনী স্বর হেলায় লুটে অবনী পর, করে না দধি মন্থ বধূ নাচাই চারু চন্দ্রহার। বৃন্দাবন অন্ধকার। ফেনিলে কেলি সলিলে নাহি, তটিনী আর ছোটে না গাহি, পাটনি কাঁদি তরণী বাঁধি করেছে খেয়া বন্ধ তার। নূপুর হার হারানো ছলে গোপীরা সাঁঝে যমুনা জলে, করে না দেরি আজিকে হেরি হাসিটি শ্যামচন্দ্রমার। বৃন্দাবন অন্ধকার। ঝলসে রহে বেতসী বন, হুতাশে ঝরে হতাশ মন, রচনা কোলে ঝুলন দোলে মিলন প্রেমানন্দ হার। সখারা শোক বিবশ বেশে মুরছি পড়ে দিবস শেষে, গাঁথে না মালা ভরিয়া ডালা তুলে না ফুল বন্দনার। বৃন্দাবন অন্ধকার। গোপললনা নায়কহীনা শোকসায়রে শায়িতা দীনা, নয়ন নীরে বাড়ায় ব্যথা পাথার ভানু নন্দনার। চিৎকমোদি ঢলিছে মোদি, থেমেছে গীত কণ্ঠরোধী, গোকুল মৃৎপিণ্ড হল চলে না হৃৎস্পন্দ আর। বৃন্দাবন অন্ধকার।